ওঁ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসীদেব্যায় প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণভক্তিপদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম্। নারায়ণং নমস্কৃত্যং নরঞ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। প্রথমেই অর্জুন একটি শ্লোকের মাধ্যমে বোঝাতে চাইলেন যে আমরা তো উপাসনা করব, ভগবান তুমি তো বলছো, কৃষ্ণ তুমি তো বলছো আমরা উপাসনা করব, তাহলে কোন রূপের আমরা উপাসনা করব? একটা হচ্ছে সাকার রূপ, আর একটা হচ্ছে নিরাকার রূপ। নিরাকার মানে তার কোনো আকার নেই, আর সাকার মানে যে রূপে আমরা দেখতে পাই ভগবানকে সেই রূপ। তাহলে কোন রূপে আমরা তোমার পূজা করব? ঠিক আছে। তো ভগবান সিদ্ধান্ত দিয়ে বললেন যে আমার যে সাকার রূপ, আমাকে যে রূপে তোমরা দেখতে পাও সেই রূপে তোমরা আমার পূজা করবে, সেটা হচ্ছে শ্রেয়। আর যারা নির্বিশেষ ব্রহ্মের পুজো করে, অর্থাৎ ব্রহ্ম, যারা একটা ব্রহ্মের পুজো করে, নিরাকার ব্রহ্মের পুজো করে, আকার নেই তার, তো সেই নিরাকার ব্রহ্মের যদি পুজো করে তারা খুব কষ্টসাধ্যভাবে আমাকে পায় এবং তারা পাঁচ রকমের মুক্তি আছে, সেই মুক্তি তারা পায়। তারা সেবা করার অধিকার পায় না, ঠিক আছে। ভগবানকে সেবা করার অধিকার একমাত্র ভক্তরে আছে। আর যারা মুক্তি চায়, যে পাঁচটি মুক্তি আছে, একটা হচ্ছে ষষ্ঠী মুক্তি, একটা হচ্ছে মানে ভগবানের সঙ্গে মিশে যাবে, ঠিক আছে, সাযুষ্য মুক্তি বলে ওটা, ভগবানের সঙ্গে মিশে যাওয়াকে সাযুষ্য মুক্তি বলে। ভগবানের লোকে সাল্লুক্য বলে একটি মুক্তি আছে, ভগবানের লোকে গিয়ে বাস করবে, সেটা হচ্ছে সাল্লুক্য মুক্তি। আর ষষ্ঠী মুক্তি মানে ভগবানের হ্যাঁ দেহের, মানে দেহের মতন আকার ধারণ করবেন, সেই রকম। এরকম পাঁচটি মুক্তি আছে। সেই মুক্তি হচ্ছে নিরাকার ব্রহ্মের যারা উপাসনা করে তারা সেই তার সঙ্গে মিলিত হয়ে যায়, মানে সেই রকম মুক্তি পায় তারা। তা আর বলছে যে এই সাকার, অর্থাৎ এই ভগবানকে আমরা দেখতে পাচ্ছি মুরলীধর, তাই না, ভগবান কৃষ্ণ, এই কৃষ্ণের যদি উপাসনা করি আমরা, সেটা হচ্ছে সর্বোত্তম উপাসনা, ঠিক আছে। তারপরে বলেছেন ভগবান যে নিরাকারের উপাসনা করতে গেলে অত্যন্ত কষ্ট করতে হয় এবং ক্লেশদায়ক, অধিক ক্লেশদায়ক, খুব কষ্ট করে সেই মুক্তি পেতে হয়। আর যারা ভগবানের সাকার মূর্তির উপাসনা করেন, এবার বলছেন ভগবান যে এই যে সাকার মুক্তির উপাসনা করবে, কিভাবে করবে তোমরা আমাকে? যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করবে, মতপরায়ণ হয়ে অন্যান্য ভক্তি যোগের দ্বারা আমার ধ্যান করে উপাসনা করবে। অন্যান্য মানে নয় অন্য, আর কারণ নয়, একমাত্র ভগবানের উপাসনা যারা করবে, তা অনন্য ভক্তি যাকে বলে, নয় অন্য, অন্য কাউকে নয়, শুধু একমাত্র ভগবানের পূজা অর্চনা করবে সেই রকম, এবং ভক্তিযোগের দ্বারা, ভক্তিযোগের দ্বারা। সেটা কি? আস্তে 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 ভগবান 8 নম্বর শ্লোকে বলছে ভগবান যে তোমার যে মনটা, সেই মনটা আমাকে দাও। ভগবান বলছে মনটা আমাকে দাও। তাহলে মনটা দিতে গেলে আমাদের কি করতে হবে? আমরা যে কর্মের মধ্যেই আছি শুধু একটু চিন্তা করতে হবে। কর্ম আমরা করব, হাতে আমরা কাজ করব, মুখে আমরা ভগবানের নাম স্মরণ করব, হরিনাম সংকীর্তন করব। এর মাধ্যমে মনের সঙ্গে যুক্ত হওয়া বলে, ঠিক আছে? ভগবানের সঙ্গে মনের যুক্ত হওয়া বলে। আর বলছে কি, এবং আমাতেই বুদ্ধি অর্পণ করো। তোমার যা যেরকম বুদ্ধি আছে, যেটুকু বুদ্ধি আছে, সেই বুদ্ধিটুকু আমার কাজে লাগাও, অন্যের কাজে লাগিও না। তার ফলে তুমি সর্বদাই আমার নিকটে বাস করার যোগ্যতা অর্জন করবে। যদি এটা করা যায় তাহলে ভগবানের লোকে গিয়ে বাস করার যোগ্যতা অর্জন করা যাবে। এটা গেল 1 নম্বর যুক্তি দেখালো ভগবান। ভগবান পরবর্তীকালে ডিসকাউন্ট দিতে শুরু করলো যে এটা তোমরা পারবে না, তাই না? তাহলে যদি না পারো তাহলে 9 নম্বর শ্লোকে বলছে তুমি যদি মনকে না দিতে পারো, তুমি যদি আমার বুদ্ধিকে যদি আমি না দিতে পারি, তাহলে অভ্যাস যোগের দ্বারা অভ্যাস করো। কি অভ্যাস করবে? সকালবেলায় ঘুম থেকে উঠে আমাকে জাগাবে, হ্যাঁ, আরতি করবে, ভোগ নিবেদন করবে, তারপরে সমস্ত কর্ম করার পর আবার দুপুরে ভোগ দেবে, আবার রাতে একবার ভোগ দিয়ে আমাকে শয়নে দেবে। এটুকু করো। আর নিরন্তর হরিনাম সংকীর্তন করো, অর্থাৎ জপ করো, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো। যদি এটাও না পারো, পরবর্তী শ্লোকে আরও ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। কি বলেছে? তুমি যদি এই অভ্যাস যোগেও যদি না করতে পারো, তাহলে আমার প্রতি কর্মপরায়ণ হও। আমার প্রতি কর্মপরায়ণ হও মানে তুমি আমার মন্দির যেখানে আছে সেখানে আসো, সেখানে এসে একটু পরিষ্কার করো, একটু ঘাস হয়েছে কোথাও ঘাসটা তুলে দাও, একটু ফুল তুলে দাও, একটা ফুল গাছ লাগিয়ে দাও, সব কিন্তু সেবা, ভগবানের সেবা, ঠিক আছে? তো কেউ হয়তো সেবা পেয়েছে সেই, যখন মহোৎসব হয় তখন প্রচুর সেবা আছে, প্রচুর সেবা, তাই না? কারণ বাজার করতে হয়, ওটাও একটা সেবা, ভগবানের জন্য কর্ম করা। বাজার করতে হয়, মানুষের কাছে গিয়ে টাকা পয়সা তুলে আনতে হয়, তাই না? চাল পয়সা ইত্যাদি তুলে আনতে হয়, ওটাও ভগবানের কর্ম, সেবা।
তারপরে এই যে মহোৎসব হচ্ছে, এই মহোৎসবে হ্যাঁ তুমি সুন্দর করে মানুষকে বসার জায়গা করে দাও, তারপরে প্রসাদ পাচ্ছে সেই প্রসাদের পাতাটা তুমি তুলে দাও, সব কিন্তু সেবা। জল দাও সেবা, প্রসাদ দাও সেটাও সেবা। এইভাবে তুমি আমার জন্যে কর্ম করো, ভগবানের উদ্দেশ্যে কর্ম করো। তারপরে শ্লোকে বলছেন সেটাও যদি তুমি না পারো, তোমার সময় নেই, করতে পারবে না, তাহলে কি করো না, সমস্ত কর্ম অর্পণ করে সংযত চিত্তে কর্মের ফল ত্যাগ করো। তার মানে কথাটার মানে হচ্ছে যে তুমি আমার এত কিছু করতে পারলে না, মন দিতে পারলে না, বুদ্ধি আমাকে দিতে পারলে না, অভ্যাস করতে পারলে না, কর্ম করতে পারলে না, কর্মফল ত্যাগ করো। কথাটা ঘুরিয়ে বলছেন, কর্মফল ত্যাগ করো মানে আমার যখন উৎসব হয়, আমার যখন মহোৎসব হয়, আমার উদ্দেশ্যে যখন মহোৎসব হয়, আমার ভক্তেরা যখন তোমার বাড়িতে যায়, তুমি সাধ্য মতো তাকে দান দাও, সেই দানের ফল তুমি পাবে না। তার মানে তুমি দান করো, আমার জন্য দান করো। তাহলে সমস্ত রকমের দান, শুধু টাকা পয়সা দান না। এখানে এই মন্দিরটা করতে যাওয়ার সময় অনেকেই অনেক কিছু দান করেছে। দেখুন তারা কিন্তু ভজন সাধন করে না, তথাপি তারা কিন্তু এই ভগবানের সেবা করেছে, তাই না? তাই যেখানেই মহোৎসব হবে বা ভগবান সম্পর্কীয় কোনো কর্ম হবে, ভগবানের উৎসব হবে, ভোগ হবে, সেখানে আপনারা সাধ্যমতো প্রচুর পরিমাণে যতটা পারবেন ততটা দেবেন। কারণ আমরা তো বৈষ্ণব সেবা দিতে পারি না, বাড়িতে অনেক টাকা পয়সার প্রয়োজন। তো যেখানে হচ্ছে বৈষ্ণব সেবা, সেখানে এমন কিছু দিতে হবে যে আমার সেই দেওয়া টাকা পয়সা বা যা আমি দেব সেটা যেন দশজনকে আমি সেবা দিতে পারি। সেই রকমভাবে যদি দিই তাহলে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন। মানে যার যেরকম সাধ্য আছে, যে দিতে পারবে তাকে দিতে হবে, যে পারবে না সে যতটা তার গৃহে আছে সেটুকু দিলেই ভগবান সন্তুষ্ট। ঠিক আছে, এইভাবে সেবা করতে হবে, সেটাকে বলে দান। এই দানের ফল ফেরত আসবে না, কিন্তু এই দানের ফলে কি হবে, ভগবানের হ্যাঁ পরোক্ষভাবে ভগবানের ধামে বাস করার একটা সুযোগ পেয়ে যাচ্ছে, তাই না? এরপরে বলছে যদি তুমি এগুলো না পারো, কি করতে বললাম? প্রথমে মন দিতে বললাম, পারলে না। বুদ্ধি দিতে বললাম, পারলে না। তারপরে তুমি অভ্যাস করো, সেটাও পারলে না। কর্ম করো আমার জন্যে, সেটাও পারলে না। তারপরে বলছে দান করো, তুমি যদি সেটাও না পারো, বলছে জ্ঞান। পরে বলছে জ্ঞানের অনুশীলন করো, গুরুর কাছে গিয়ে জ্ঞানের অনুশীলন করো, সেই জ্ঞান তুমি মানুষের সামনে উপস্থাপন করো, সেটাও একটা সেবা। ঠিক আছে, তো এইভাবে অর্থাৎ জ্ঞানের অনুশীলন করো এবং সেই জ্ঞান দ্বারা মানুষ অর্থাৎ ভক্ত যাতে, হ্যাঁ মানে ভক্তের যেন সর্বদিক থেকে মঙ্গলকর হয় সেই চেষ্টা করো তুমি, এটাও একটা সেবা, তুমি এটা করো। এবার শেখালেন ভগবান যে কি কি করলে আমরা ভগবত ধামে যেতে পারবো, ভক্তিটা কিভাবে করতে হবে, একেবারে সুন্দরভাবে ভগবান বলে বলে দিলেন।